আছে। আছে তাকে মুক্ত মুক্ত করতে হবে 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 কারণ এই সেই কৃষনেত্রী যিনি সারা বাংলাদেশের জনগণের হৃদয়ের স্পন্দন যিনি সারি বাংলাদেশে গ্রামে গঞ্জে হেঁটে যিনি বাংলাদেশের জনগণের কাছে পৌঁছে এদেশের গণতন্ত্রকে পুনঃ প্রতিষ্ঠা করেছিলেন যিনি একজন বীর মুক্তিযোদ্ধা যিনি বাংলাদেশকে উন্নয়নের শিখরে নিয়ে গেছিলেন সে এবং যিনি বাংলাদেশের জন উন্নয়নের জন্য যিনি সাদার আকসিন নেত্রী হিসাবে এবং এবং মাদার অফ ডেমোক্রেসি হিসাবে যিনি পরিচিত সেই নেত্রীকে আজকে মিথ্যা মামলায় কারাগারে বন্দি করে রেখেছে শুধুমাত্র বন্দি করেই রাখে নাই সেখানে তারা তাকে মেরে ফেলার জন্য বিভিন্নভাবে চেষ্টা করেছে এখন তিনি মৃত্যুর সঙ্গে লড়াই করেছে লড়াই করে চলছে আজকে তিনি মৃত্যু সজ্জায় আজকে সারা বাংলাদেশের জনগণ তাকে ভালোবাসে কেননা একটা ফ্যাসিস সরকার যে সরকার তার ময়ূর সিংহাসন তারা তার যে সিংহাসনটা বজায় রাখার জন্য আজকে তারা সমস্ত গণতান্ত্রিক প্রতিষ্ঠান ধ্বংস করে জোর করে বিনা নির্বাচনে ক্ষমতা দখল করে যে তার এই যদি খালেদা জিয়া যদি মুক্ত থাকে তাহলে তাদের ওই সিংহাসন থাকবে না ভাইরা আমি বক্তব্য বেশি বাড়াবো না এখানে বক্তব্য দিয়েছেন আমাদের বাবু বয়সচন্দ্র রায় বক্তব্য দিয়েছেন অন্য সদস্যবৃন্দ বক্তব্য দেবেন আমাদের মহাসচিব আমি শুধু একটি কথাই বলতে চাই বাংলাদেশের জনগণের হৃদয় স্পন্দন আমি বলেছিলেন এদেশের জনগণ আমার সন্তান আমি মরলে এদেশের মাটিতে মরব যে কারাগারে মিথ্যা মামলা আজকে জর্জরিত যাকে চিকিৎসা সুবিধা দেওয়া হচ্ছে না তাকে মুক্ত করতে আজকে আমাদেরকে আর স্লোগানে আটকে থাকলে চলবে না আমাদেরকে রাস্তায় আজকে দেশ একটা بیگাম খালদিয়েকে মুক্ত করার জন্য আন্দোলন গড়ে তুলল তাতে অবশ্যই যে ফ্যাসিস্ট সরকার বাংলাদেশকে আজকে অন্য দেশের দাসে পরিণত করতে চলেছে সেই সরকারের পতন ঘটিয়ে আমার দেশের দিক আগে মুক্ত করতে হবে এবং তার চিকিৎসার ব্যবস্থা করতে হবে আমি সবাই যা হব জানাচ্ছি আমরা সবাই আমরা বক্তব্য দিচ্ছি আমার মা আমার মা কারাগারে বন্দি থাকতে দেব না এই স্লোগান দিয়ে আমরা এগাবো না আমরা চাই তাকে মুক্ত করতে হবে আসুন ভাই আজকে সকলে আমরা